নজরে মতুয়া ভোট, তাই মতুয়া অধ্যুষিত এলাকায় বিশেষ জনসংযোগ তৃণমূলের। রানাঘাট লোকসভা কেন্দ্রের একটা বড় অংশ রয়েছে মতুয়া ভোট ব্যাংকের, তাই সেই দিকটা বিশেষভাবে নজর রাখছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার ওপর এবারে শাসক দলের প্রার্থী হয়েছেন মতুয়া পুত্র ডক্টর মুকুটমণি অধিকারী। তাই মতুয়া ভোট ব্যাংক অনেকটাই প্রভাব ফেলবে বলে আশাবাদী তৃণমূল কংগ্রেস। অপরদিকে মতুয়াদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্ব। তবে কেন্দ্রীয় সরকার যে নাগরিকত্ব সংশোধনী আইন সামনে এনেছে, তাতে করে সেই আইনের গ্যাঁড়াকলে পড়ে মতুয়াদের আসল দাবি লাভ হয়নি। তাই মতুয়াদের একটা বড় অংশ এখন মুখ ফিরিয়েছে বিজেপির থেকে। তারা জানিয়েছেন, তাদেরকে আশা দেখানো হয়েছে, প্রতারণা করা হয়েছে, তাই এবার তৃণমূলের সাথে হাত ধরে বিজেপিকে উৎখাত করতে হবে। তবে শুধু মতুয়া সম্প্রদায়ের মানুষ নন, বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীও সুর চড়িয়েছেন এই কালা আইনের বিরুদ্ধে। তিনি জানাচ্ছেন, সাধারণ খেটে খাওয়া মানুষজন এই গ্যাঁড়াকলে পড়ে তাদের দিন আনা দিন খাওয়া পরিবারের পাশে দাঁড়াতে পারবে না। বিজেপি সরকার যেভাবে মানুষকে বোকা বানাচ্ছে এবং মতুয়াদের নিয়ে তাদের সেন্টিমেন্ট নিয়ে ছিনিমিনি খেলছে, তা সত্যি ঘৃণ্য বিষয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প সাধারণ মানুষের জন্য নিয়ে এসেছে। মানুষ জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত আজ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উপকৃত। মতুয়াদের বিশেষভাবে আগলে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তৈরি করেছেন মতুয়াদের জন্য বিশেষ কলেজ এবং মতুয়া সম্প্রদায়ের প্রতি এতটাই ভালোবাসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তাতে এই সমস্ত মানুষজনকে তিনি কোনোদিনই ঠকাবেন না। তাদের হকের পাওনা লড়াইয়ের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে দেবেন। সেই রকমই নদিয়ার শান্তিপুর ব্লকের বিভিন্ন মতুয়া অধ্যুষিত এলাকায় হুটখোলা গাড়িতে চেপে শান্তিপুরের বিধায়ক কিশোর গোস্বামীকে সঙ্গে নিয়ে ব্লক স্তরের বিভিন্ন জায়গায় জনসংযোগ করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন বিধায়ক এবং প্রার্থী মুকুটমণি অধিকারী হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে প্রণাম করে নিজের হাতে মতুয়া সম্প্রদায়ের ডঙ্কা বাজালেন। তার সঙ্গে আজই সিপিআইএমের প্রার্থী অলোকেশ দাস মুকুটমণি অধিকারীকে কটাক্ষ করে বলেন, ডক্টর মুকুটমণি অধিকারী কিছুদিন আগে যখন বিজেপিতে ছিলেন তখন মোদির নামে গুণগান গেয়েছেন, পোস্ট করেছেন সামাজিক মাধ্যমে এবং দলবদলে এখন নাগরিকত্ব আইনের বিপক্ষে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর গুণগান গাইছেন। সুতরাং এনারা নিজেরাই জানেন না আজ কোথায় কাল কোথায়, তাই মানুষ তাদেরকে ভোট দেবেন না। এই কথার পরিপ্রেক্ষিতে তৃণমূল প্রার্থী অধিকারী বলেন, উনি একজন শিক্ষিত মানুষ, শুধুমাত্র ভোটের বাজার গরম করতেই এখন তিনি এরকম মন্তব্য করছেন। তিনি যদি ব্যাখ্যা দিয়ে এই ঘটনা বলতেন তাহলে বেশি খুশি হতাম। অপরদিকে জয়ের ব্যাপারে 100% আশাবাদী হয়ে শান্তিপুরের বিধায়ক বজ্রকিশোর গোস্বামী বলেন, অমিত শাহ বাংলায় এসে বলেছিলেন আপকি বার 200 পার, তবে 200 পার হয়েছিল ঠিকই, সেটা তৃণমূল কংগ্রেসের। এবারও যদি বিজেপি বলে তারা প্রচারে এগিয়ে বলতে পারেন, কারণ সার্টিফিকেটটা তৃণমূল কংগ্রেসই নেবে।
দাদা, ইতিমধ্যে ভোট প্রচারে বেরিয়েছেন এবং আজকে হরিপুর অঞ্চলের বা তথা বলা যেতে পারে শান্তিপুর ব্লকের বিভিন্ন জায়গায় ঘুরছেন। সাধারণ মানুষের কাছে কতটা মানে বার্তা পাচ্ছেন যে ভোটে জেতার?
কিন্তু মানুষের বার্তা ভীষণ ভালো, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে, প্রার্থীর সঙ্গে আলাপচারিতা করছে, প্রার্থীকে ফুল মালা দিয়ে বরণ করে নিচ্ছে, ভালো লাগছে। আশা করি আমাদের
তারপরে সিএ এর পক্ষেও ছিলেন, আজকে আবার আপনি মুখ্যমন্ত্রীর হাত ধরেছেন, প্রধান মমতা ব্যানার্জির হাত ধরে বলছেন সিএ এর বিপক্ষে। সুতরাং বলা যেতেই পারে যে মানুষ এখনো পর্যন্ত আপনাদের উপর ভরসা রাখবে না এই কারণের জন্য, কি বলবেন?
দেখুন, সিএ বিষয়টা উনি কি হিসাবে মানুষকে, উনি একজন শিক্ষিত।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, TV 20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।